রাত তিনটা বাজেও কিন্তু কোনো মেয়ে তার সাথে এক এক মানে এক রুমে থাকতে পারবে কারণ সে পাঁচ অক্ত নামাজ পড়ে মানে আমি আমি কেন ভাই তুমি মুসলমান না তুমি নামাজ পড়ো না যে আসলে দেখো এই জিনিসটা কিন্তু ছোট্ট একটা জিনিস কিন্তু কেন এত ইস্যু হচ্ছে যে দিদির সাথে যে ঘটনাটা হ্যাঁ এখন মনে করো তোমার কি মনে হচ্ছে সমাধান ছিল উনি বাংলাদেশে এত বড় একটা স্টার তারকা ওনার অবশ্যই আর সিমিত আপনারা জানেন যে ও কিন্তু আমাদের এই প্রযোজক যে সমিতিতে আমরা দাঁড়ায় আছে এই সমিতিতে সিমির কিন্তু অনেক অবদান ওর নিজের বাজেটের প্রায় দেড় কোটি টাকা একটা একটা মনে আশি লাখ দুইটা ছবি ও নিজে প্রযোজনা করছে তার মানে এফডিসি মানুষের সবারই সিমি কলি ওনার প্রতি এটা আলাদা সফটকোর এবং ভালোবাসা কাজ করে আর ও জীবনে যা অর্জন করছে সবই সিনেমাতেই ইয়া করছে যেহেতু অপবিশ্বাস এত বড় একজন স্টার তো অবশ্যই উচিত যে এটা পাবলিশি হওয়ার আগেই এই কলির সাথে বসে এটা মীমাংসা করে ফেলা এটাই কথা এটাই হচ্ছে যে কথা কিন্তু তারা কেন করতেছে আপনি বলবেন কি আমার কি কইবো আচ্ছা রাসেল মিয়ার জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেছে এটা আপনারা অনেকেই জানেন শুনছেন আমি যতটুকু চিনি আমি কিন্তু বারো তেরো বছর রয়েছে আমি রাসেল মিয়ারের চিনি আমরা একসাথে একটা সিনেমা নতুন সিনেমা রিলিজ হলো গিয়েও কিন্তু অনেকদিন দেখি কেন দেখি যেহেতু আমরা সিনেমা বানাই কে কীরকম বানালো কি চাচ্ছে দর্শক এই কারণে কিন্তু কারণ আমার সিনেমা যখন রিলিজ হয়েছে রাসাল মেয়ে কিন্তু গিয়া দেখছে আমার বলো বন্ধু তোমার সিনেমাটা দেখতে আসি তো আমি রাসাল মিয়াকে নিয়ে একটা কথা বলবো রাসাল মিয়া রাগ করবে কিনা আমি জানি না ওই মহিলা বলছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে একটা অভিযোগ দিছে যে আমি নাকি বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য বানাই আমি আবার আমার যে সে মামলার এজারে আবার আমি লিখছি যে বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য বানানোর ক্ষমতা আমার নাই কারণ আমি একজন পূর্ণাঙ্গ সদস্য হিসাবে আমি শুধুমাত্র সদস্য আর উনি একটা ইয়াতে অ্যাপ্লিকেশনে লেখছে যে আমি সদস্য বানাই পরে আমি শিল্পী সমিতিতে আমাকে ফোন করলো আমি বললাম যে আমরা তো ফর্মই ছাড়িনি আপনার সদস্য কেমনে বানান এই বিষয়ে বলো সে তো জানে না ইয়াতে সে তো হচ্ছে একটা মনে হয় ছোট মিডিয়ার মানুষ না মানে হয়েছে ওই কি যেন করে ওটা মানে লাইভ টাইপ করে এখন যারা লাইভ করে তারা যদি মনে করেন ওই সিনেমার মানুষ নিয়ে কথা বলে এখন সে তো জানে না যে সিনেমার ওজনটা কি যেমন কিছুদিন আগে জুনিয়র সাকিব নিয়ে একটা কথা হয়েছিল আজকে আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র সাকিব যে বিয়ে করছে সংসার করতেছে এই জুনিয়র সাকিব ওর বউরও ভালোবাসত আমার সামনে আমার কাজ করছে আমি নাকি যখন দেখলাম যে এই ছেলেটা হচ্ছে নারী লুবি তখন আমি তারে মানে তার আমি সাপোর্ট করি নাই তো আমি তো জেনে শুনে একটা সাপোর্ট করতে পারবো না আজকে আমার এই নারীদের কাছে প্রশ্ন জুনিয়র সাকিবকে নিয়ে যে একটা মেয়ে কি কখনো চাইবে তার হাজব্যান্ড এই মেয়ে নিয়ে গুরুক ওই মেয়ে নিয়ে গুরুক এটা করুক এটা করুক কিন্তু কখনো এটা চাইবে না জন্য শিখাই কাজটা করতে বাধ্য হয়েছে জৌতোরা দুইজনই আমার কাজ কোষে দুজনকে আমি চিনি এই মে এই মেরে যদি ভালোই বসে থাকে তাহলে জেলে থেকে এই মে ওকে छुটাইল না কেন এই মের কারণেই তো জেলে গেল আবার জেলে থেকে আই শাশীকা বাড়ি বিক্রি কইরা ওর বাপ বাপেরই জেল থেকে ছুটি এনে সবাইরে খাওয়ায় উল্টা আবার এই মের কাছে ও چلا যায় তো কোন মেয়ে মেনে নেবে আবার ওর মে সাথেও খারাপ ব্যবহার করে আর এক মেয়ের সাথেও খারাপ ব্যবহার করে কোনো নারী মানতে পারে ভাই আবার শিকার সাথেও সে এরকমের ভাবে চলে মানে শিকারে ছাড়া বাঁচবে না তো এই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে যার জন্যই কিন্তু আমি দেখেন বিপক্ষেও কোনো কথা বলি নাই আমি জাস্ট বলছি ক্যারেক্টার ভালো হইলে চরিত্র ভালো হইলে সব জায়গায় বসবাস করা যায় এখন তোমার চরিত্র ভালো হয়ে গেছে তুমি গাড়ি নিয়ে চলো তোমার টাকার অভাব নেই তুমি বিপদে বললে মানুষের কাছ থেকে হাত হাত পাতো কেন ভাই এই অভ্যাসটা ভালো করতে হবে এখন আপনারা নিজেরাই প্রমাণ পাইছেন রাসেল মিয়ার বিষয় যেটা আমি বলবো রাসেল মিয়ার তো দীর্ঘদিন ধরে চিনি রাসেল মিয়া প্রথমে বিয়ে করেছিল আমার মনে হয় না যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে শুরু করে কখনো কেউ বলতে পারবে রাসেল মিয়ার চরিত্র খারাপ কোন মেয়ের সাথে সে কথা বলছে কোন মেয়ের সাথে তার সে বিবাহিত পুরুষ সে কিন্তু ওইটা মনে করি সবার সাথে মিশে কোনদিন সে রাত 3টা বাজে কিন্তু কোন মেতার সাথে এক এক মানে এক রুমে থাকতে পারবে কারণ সে পাঁচক তো নামাজ পড়ে মানে আমি আমি কেন ভাই তুমি মুসলমান না তুমি নামাজ পড়ো না ভাইরালের চিন্তা কেন করো নিজেকে পরিষ্কার করো তো রাসেল মিয়া না ও আমি এখন যে কথাটা বলবো ও সুতা দিয়ে চলে গেছে আমি জানি না আমার কথাটা কে কোন বিষয় নিবে আমি কিন্তু বর্ষা আপুকে চিনি না আপু তুমি রাসেল মিয়াকে বিয়ে করছো আমরা শুভকামনা জানাইছি কিন্তু এখন বিষয়টা এমন একটা পর্যায়ে চলে আসছে আবার দেখি তুমি রাসেল মিয়া যেভাবে চাই ওইভাবে তুমি চলতেছো আমি চাইছিলাম এই বিষয়ে কথা বলবো কিন্তু পরে দিয়ে আমার খালি দোষ হয়ে যায় ভাই কথা বললে দোষ হয়ে যায় এমন জানি না আমি এটা বললে কি একটা দোষ হবে বন্ধু তুমি মাফ করে দিও রাসেল মিয়া কিন্তু প্রথম সে বিয়ে করছে তার সন্তান আছে সংসার আছে এরপরে ওই মহিলা তার একটা সে একটা অসুস্থ হয়েছিল তার শারীরিক একটা অসুস্থ হয়েছিল দীর্ঘ দীর্ঘদিন সে মেডিকেলও ভর্তি ছিল ভর্তি থাকার পূর্বে বারো বারো তেরো বছর আগের ঘটনা সে পূর্ব থেকে তার একটা শারীরিক সমস্যার কারণে সে দ্বিতীয় বিয়ে করে নেই শারীরিক সমস্যার কারণে সে দ্বিতীয় বিয়ে করে নাই রাসেল মিয়া এখন কথা হলো এটা বর্ষাপুর রাসেল মিয়াকে দেখলো তাকে ভালো লাগলো পটে মোটে রাসেল মিয়াকে বিয়ে করে ফেলছে এখন রাসেল মিয়া মনে করছে দাঁড়ো মিয়া বলে নেই না বন্ধু দাঁড়া আমার বলতে দাও কারণ আমি তো সত্যিটা বলবো আমার কে কি মনে করবে আমি তো ওই চিন্তা করবো না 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 আমি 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 যতটুকু জানি দেখো ভাই আমি যদি একটা মাসের মানুষের সাথে দীর্ঘদিন চলি আমি তো অবশ্যই ওই মানুষের সম্বন্ধে কিছু হলো জানবো রাসেল মিয়া বিয়ে করার আগে চিন্তা করলো যেহেতু উনি বিবাহিত ওনার সন্তান আছে আমাদের যদি ব্যক্তিগত কোনো ইস্যুও থাকে হয়তো এটা এসে সামনে দাঁড়াবে না হয়তো আমরা আমাদের একটা সংসারই মনোযোগ থাকবে তো দেখেন বিয়ার পরই কিন্তু একটা পর একটা ইস্যু আসলো প্রথম ইস্যুটা আসলো কি রাসেল মিয়ার একটা কল রেকর্ডিং ভাইরাল যে কি সে রাসেল সিনেমার জন্য টাকা নিচ্ছে বর্ষার থেকে ওই ইস্যু থেকে কিন্তু পরের আমরা শুনি সে মার দৈ করতেছে তার সে ক্যারেক্টারলেস সে অমুক এই সে এর ভিতরে সে জেলও খেটে আসে বাট আমি যতটুকু জানি এটাই সমস্যা রাসেল মিয়ার ব্যক্তিগত সমস্যা সে অসুস্থ মানুষ যার জন্য সে প্রথম বিয়ে করার পরে দ্বিতীয় বিয়ে সে করে কথাটা বলে দিলাম কেন বলে দিলাম যে সত্যটা আমি সত্যটা কারণ সে বাংলাদেশ তো দূরের কথায় এমন কোন ডক্টর বাদ নাই যে সে দেখায় নাই আমি যখন ইন্ডিয়াতে ছিলাম সে হচ্ছে কি আমাকে বলেছিল যে ইন্ডিয়াতে সে যেতে পারবি কিনা নয় আমি দেখেন ব্যক্তিগত বিষয় তার আমার জানার কথা না কিন্তু হয়েছে সে শুটিং এর ভিতরে সে অসুস্থ হয়ে পড়ে বারবার মানে মানে সে হচ্ছে তার সে যদি দিনের বেলাও ঘুমাই থাকে তার সাথে আলগা একটা সমস্যা আছে সমস্যা